ফর্মালিটি আপনাদের শেষ করেন, তারপরে আমি করব।
কোনো ফর্মালিটি নাই, আপনি
What is the name of
না না না, ফর্মালিটি শেষ করেন, তারপরে।
থাকবেন, আপনি বলবেন, আপনি বলেন,
না না না, বলেন
বলেন,
বলেন না, আমি তো চলে যাব এখন।
আপনি বলেন, আপনি
বলো, আমি চলে গেলে তো উঠা যাবে লোক, বলুক।
না, আপনি বলেন, আপনি, আমি শুনবো, ওয়াজ শুনতে আসছি।
আরে ভাই আপনি বলেন না, আমি যেটা বল, আমি চলে যাব এখন, আমি চলে যাব এখন, আমি এখনই চলে যাব, কেন আমার সময় শেষ।
আমি ওয়াজ করতে পারবো না, আপনি বলেন, আপনি বললে চলে যান, আমি বসলাম, আপনি যতক্ষণ ওয়াজ করবেন আমি ততক্ষণ বসবো।
ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তো যেমন খুশি তেমন চলতে পারতাম না।
My village name is Fatehnagar.
লাগবে না, লাগবে না, আর করতে হইব না, সরো এখান থেকে।
It is the district of Malda.
অতীত পনেরো বছর তো দেখে এলাম, সারা দিন যতক্ষণ তেল মারছে অতক্ষণ আল্লাহ আল্লাহ করলে সবগুলা কুতুব হয়ে যেত।
River. River.
সারা দিনে তো একবার আল্লাহ আল্লাহ করে নাই।
Most of them
দেখলাম তো মিডিয়াওয়ালাদেরকে তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিল।
some are
এখন আবার স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় দেয়, একটু পরে পরেই দেখি আবার পানিও খায়।
about
media দেখেন না পানি খেতে?
long two kilometer.
এটার নামই তো দুনিয়া।
কি লিখবে
জমিন তো এটাই বলে, অনুমতি দেন না সাইজ করি দেখি কোন কোয়ালিটির।
থেকে বেশি হবে।
শুধু জমিন বলে না, কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না সাইজ করি।
রক্তের রং কি?
সব তো আপনার ভোগ করে। অস্তিত্বটা কে দিছে? আপনার ভিতরে কোয়ালিটি কে রাখছে? মেধা কে দিছে? যোগ্যতা কে দিছে? লালন পালন কে করে? কয়বার আল্লাহ বলি?
চিটাগং।
সব আল্লাহর দেওয়া, আল্লাহই করে। রাগ হয়ে যাবেন বললে তো রাগ হয়ে যাবেন, বলবো। অতীত পনেরো বছর একটা কথাই বলছেন, আল্লাহ নামাইলে নামবো, নাইলে কারো নামানোর ক্ষমতা নেই।
লেখা
কিন্তু আল্লাহ ওই ল্যাংটা পোলাপান্ড দিয়ে নামায় দেখায় দিছে।
লেখাটা ঠিক দিলে না লাগে।
একটু বোঝেন, মাথার ব্রেন দিয়ে কাজ করেন। ছাত্র কি, এটি তো ল্যাংটা, ঠিক না? ছাত্র তো এখনো লুঙ্গি খুললে কেউ কিছু বলে না, ঠিক না? ছাত্র তো, ঠিক না?
ঠিক না?
ল্যাংটা পোলাপানি তো নামায় দেখায় দিছে, ঠিক না? না আমরা নামাইছি? হ্যাঁ আপনারা ওই ল্যাংটা পোলাপান গুলা দিয়ে নামাইছে আল্লাহ।
ছেলেটাকে আমি বলেছিলাম ছেলেটা থাকবে না।
তারপরে যদি হুঁশ না আসে আর কবে আসবে?